আপনার কাছে যদি পঁচিশ হাজার টাকা থাকে এবং সেই পঁচিশ হাজার টাকা আপনি চাইছেন একটা সুরক্ষিত জায়গায় ইনভেস্ট করতে বা ফিক্সড ডিপোজিট করতে বা ফিক্সড করতে, যেখানে আপনার টাকাটা তো ডুববেই না, সাথে আপনি একটা মেয়াদ শেষের পরে সুদসহ রিটার্ন পাবেন। তো পোস্ট অফিসের টাইম ডিপোজিট স্কিম টিডি বা ফিক্সড ডিপোজিট স্কিমে আপনি কিন্তু এটা ইনভেস্টমেন্ট করতে পারেন। শুধু পোস্ট অফিস নয়, যে কোনো সুরক্ষিত সংস্থাতে আপনি ইনভেস্ট করতে পারেন যেখানে আপনার টাকা সুরক্ষিত থাকবে। আজকে আপনারা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, অর্থাৎ আমি আপনাদেরকে ধারণা দেবো যে সেই পঁচিশ হাজার টাকার যদি আপনি এফডি করেন বা টিডি করেন কত কত মেয়াদের জন্য, সেটা আমি পোস্ট অফিসের হিসাবে বলছি যে আপনি একটা অ্যামাউন্ট মানে সুদসহ রিটার্ন পেতে পারেন, সেটাই আপনাদেরকে ধারণা দেবো। তার আগে আপনি জেনে নিন, পোস্ট অফিসে টাকা যে রাখবেন, আপনি যদি পোস্ট অফিসে টাকা রাখেন, এটা প্রথমত ভারত সরকারের গ্যারেন্টি এবং এখানে কোনো রকম ঝুঁকি নেই, টাকা তো আপনি রিটার্ন পাচ্ছেনই। এখানে সুদগুলো দেখে নিন, সুদ রয়েছে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত সুদ এখানে কিন্তু রয়েছে। এখানে যদি আপনি টিডি করেন, অর্থাৎ এক বছর, দু বছর, তিন বছর এবং পাঁচ বছরের জন্য ম্যাক্সিমাম আপনি করতে পারেন। টোটাল চারটে মেয়াদ রয়েছে, হয় এক বছরে করুন, নয় দু বছরে করুন, নয় তিন বছর করুন, নয় পাঁচ বছর করুন, চার বছরের জন্য কোনো কিছু নেই। প্রত্যেকটা আলাদা আলাদা সুদের হার বলে দিচ্ছে, এক বছরে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট, দু বছরে সেভেন পার্সেন্ট, তিন বছরে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এবং পাঁচ বছরে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। যদিও সময়ের সাথে সাথে এই সুদের হারগুলো পরিবর্তন হয়, কারণ প্রত্যেকবারই কিন্তু পোস্ট অফিস তাদের সুদের হার পরিবর্তন, শুধু পোস্ট অফিস নয়, বিভিন্ন সংস্থাগুলো তাদের সুদের হার পরিবর্তন করে, এগুলো সময়ের সাপেক্ষে পরিবর্তন হতে পারে। এবার দেখা গেল আপনার মিনিমাম এবং ম্যাক্সিমাম লিমিট কত। আপনি তো চাইছেন ঠিক আছে আমি পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করতে পারি, বা আপনি চাইছেন, দেখা গেল আপনার এর থেকে বেশি সামর্থ্য রয়েছে, আপনি চাইছেন না আমি যত বেশি টাকা আমি রাখবো তত বেশি রিটার্ন পাবো। আপনি চাইলে পঁচিশ হাজার টাকা কেন, পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ কোটি টাকাও আপনি এফডি করতে পারেন। এখানে কোনো ম্যাক্সিমাম লিমিট নেই পোস্ট অফিসের টাইম ডিপোজিট স্কিমে বা ফিক্সড ডিপোজিট স্কিমে। এখানে মিনিমাম কত টাকা রাখতে হবে? মিনিমাম হাজার টাকা। যত হাজার টাকা রাখবেন আপনি হাজার টাকার সাথে একশো গুণ করে করে যাবেন, যত রাখবেন সেটা মাল্টিপল একশো করে করে যাবেন, তত টাকা আপনি কিন্তু রাখতে পারেন। ম্যাক্সিমাম কোনো লিমিট নেই, মিনিমাম হাজার টাকা থেকে স্টার্টিং। বেশ, এবার দেখা যাক আপনার কাছে পঁচিশ হাজার টাকা রয়েছে, আমি ধরে নিলাম, তাহলে এই পঁচিশ হাজার টাকা যদি আপনি এক বছরের জন্য রাখেন তাহলে কত টাকা পাবেন? এটা আপনি, আমি তো এখানে ক্যালকুলেট করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে খুব সহজে কী করে জানতে পারবেন। গুগলে সার্চ করেন এফডি ক্যালকুলেটর বলে, এফডি ক্যালকুলেটর বলে সার্চ করলেন, সেখানে যে কোনো ওয়েবসাইটে যে কোনো দেখতে পারেন যেগুলো বিশ্বস্ত আপনারা জানেন। ক্লিক করে সেখানে আপনারা প্রিন্সিপাল অ্যামাউন্ট অর্থাৎ আসল টাকা, সুদের হার এবং সময় দেখে মানে অ্যামাউন্টগুলো দিয়ে দেবেন, সময় এসব ওখানে অপশন করে নেবেন বা যেখানে ব্ল্যাঙ্ক রয়েছে। অর্থাৎ মোট কথা হচ্ছে এফডি ক্যালকুলেটর সার্চ করবেন, সেখানে গিয়ে আপনার অ্যামাউন্ট, সুদের হার এবং টাইম আপনি সিলেক্ট করে নেবেন, তাহলে আপনাকে বলে দেবে কত টাকা আপনি সুদসহ রিটার্ন পাবেন সময়ের শেষে। এগুলো সব কম্পাউন্ডিং ইন্টারেস্ট, সিম্পল ইন্টারেস্ট কিন্তু নয়, অর্থাৎ চক্রবৃদ্ধি হারে আপনি সুদের হারগুলো পাবেন। তাহলে এক বছরের জন্য যদি আপনি করছেন তাহলে সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা আপনার আসল, আর আপনি সুদসহ কত রিটার্ন পাচ্ছেন? সুদ পাচ্ছেন টোটাল এক হাজার সাতশো সত্তর টাকা, সুদসহ রিটার্ন পাচ্ছেন ছাব্বিশ হাজার সাতশো সত্তর টাকা এক বছরের জন্য। দু বছরেই যদি চলে আসে সেটা, তাহলে সেই ক্ষেত্রে দু বছরের সুদের হার রয়েছে এখানে সেভেন পয়েন্ট জিরো পার্সেন্ট, তাহলে এই সুদটা কাজে লাগবে। তাহলে পঁচিশ হাজার আসল, তিন হাজার সাতশো বাইশ হয়ে যাচ্ছে আপনার সুদের হার, অর্থাৎ সুদটা পেয়ে যাচ্ছেন, এবং সুদসহ আপনি পাচ্ছেন আঠাশ হাজার সাতশো বাইশ। এটা যদি আপনি তিন বছরের জন্য করতে চান তাহলে তিন বছর দেখে নিতে হবে সুদের হারটা কত রয়েছে, সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তাহলে সেই ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা আসল আপনার যেটা, আর যে টাকাটা আপনি সুদ পাবেন তিন বছরে পাঁচ হাজার আটশো সাতাত্তর টাকা, সেটা সুদ সুদ আসল মিলে আপনার রিটার্ন আসবে তিরিশ হাজার আটশো সাতাত্তর টাকা তিন বছরে। দেখা গেল আপনি পাঁচ বছরের জন্য করতে চাইছেন, সেক্ষেত্রে সাড়ে সাত পার্সেন্ট সুদ রয়েছে, পাঁচ বছর আপনি পঁচিশ হাজার টাকা নিজে জমাচ্ছেন, টোটাল আপনি সুদ পাচ্ছেন এগারো হাজার দুশো উনপঞ্চাশ টাকা, টোটাল আপনি রিটার্ন পেলেন ছত্রিশ হাজার দুশো উনপঞ্চাশ টাকা। এটা তো স্বাভাবিক ব্যাপার, যত আপনি বেশি টাকা রাখবেন, যত দীর্ঘ সময়ের জন্য রাখবেন, তত রিটার্ন বেশি পাবেন, এটা হচ্ছে ব্যাপার। কারণ কম্পাউন্ডিং ইন্টারেস্ট, এটা উদাহরণ দিয়ে বোঝাতে গেলে খুব আপনারা ভালো বুঝতে পারবেন। মনে করুন প্রথম বছর আপনি রাখলেন, দেখা গেল সাড়ে ছ পার্সেন্ট সুদের হার রয়েছে, তাহলে প্রথম বছর আপনি পঁচিশ হাজার টাকা রাখলেন, পঁচিশ হাজার টাকা রাখলেন, সেক্ষেত্রে আপনি সুদের হার কত পেলেন? সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট ক বছরের জন্য? এক বছরের জন্য। তাহলে সেই ক্ষেত্রে আপনার এখানে যেটা হয়ে যাচ্ছে সুদের হার কত হচ্ছে, তাহলে এখানে যদি আপনি ক্যালকুলেট করেন তাহলে এই যে এই টাকাটা আমি বলে দিচ্ছি আপনাকে, পাঁচ ছয় পঁচিশ, sixty five into twenty five করুন, তাহলে বেরিয়ে যাবে। তাহলে প্রথম হচ্ছে পঁচিশে পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণ পাঁচ ছয় তিরিশ, বত্রিশ ইন্টু পাঁচ দুগুণ দশ শূন্য তাহলে আট, ছয় দুগুণ বারো একে তেরো, তাহলে যে পাঁচ দুই ছয় এক, তাহলে ষোলোশো পঁচিশ টাকা প্লাস পঁচিশ হাজার, তাহলে পঁচিশ হাজার প্লাস ষোলোশো পঁচিশ is equal to কত হয়ে যাচ্ছে পাঁচ দুই ছয় দুই পাঁচ, তাহলে হয়ে যাচ্ছে সরি হ্যাঁ দুই পাঁচ মানে আমি ভুল করলাম, এটা হয়ে যাচ্ছে পাঁচ দুই ছয় ছয় দুই, ছাব্বিশ হাজার ছশো পঁচিশ প্রথম বছরে। দ্বিতীয় বছরে এইটা আপনার আসল হয়ে গেল এই দু ছাব্বিশ হাজার ছশো পঁচিশ। এইভাবে কম্পাউন্ডিং ইন্টারেস্টে বেড়ে এরপরে আবার সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট জুড়ে দিন। মানে উদাহরণের জন্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, মানে প্রথম বছর প্রথম বছর সুদ সহ যে আসলটা পেলেন সেইটাই আপনার সুদ হয়ে আসল হয়ে গেল, তারপরে সুদ যোগ হবে। এইভাবে ভাবে কম্পাউন্ডিং ইন্টারেস্টে বেড়ে বেড়ে যায় বলে আপনাদের ফিক্সড ডিপোজিটে এত অ্যামাউন্টগুলো আপনারা পান। এটা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য বোঝালাম যে কত টাকা আপনারা পেতে পারেন। যে কোনো অ্যামাউন্টটার সময় আপনারা নিজের ইচ্ছা মতো সিলেক্ট করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো, যদি হেল্পফুল মনে হয় বা কিছুটা মনে হলো যে ভালো লাগলো, জাস্ট ধারণা পেলাম একটু হলেও, যদি মনে হয় যে কিছুটা হলেও কাজে দিচ্ছে ভিডিওটা একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। আর আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে সেটা নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তাহলে কী হবে, আপনার দেখা গেল আমার কোথাও ভুল হচ্ছে, আপনাদের কমেন্ট থেকে আমি ঠিক করে নিতে পারবো সেটা, বা আপনার যদি কোনো কিছু প্রশ্ন থাকে সেটা আমি কমেন্ট থেকে জানতে পারবো এবং সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে পারবো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।